কোথায় ঘুম থেকে ওটা সোজা কোথায়? বাবা এসছে, যা বাবার কাছে যা, যা। কি নেবে এখান থেকে? কি নেবে? না না, ওগুলো কেন নেবে? কি নেবে? ওইটা? ওকে, ওইটার ওইটা লেবু চাপার ওইটা আর ওই মিক্সিং করার ওইটা। যাও নিয়ে যাও, যাও চলে যাও, যাও এখান থেকে চলে যাও বাবা কিচেন থেকে। তোর বাবা চলে এসছে। আর এখানে আমার কচুর গাঠির তরকারি পুরো রেডি। ঝোলটা টেনে যাবে কারণ এগুলো একদম অরিজিনাল কচুর গাঠি, তো একটু হালকা ঝোল ঝোল রেখেছি। আর আমরা শাক রান্না করি কিভাবে, এই দেখুন, তেলের উপরে রাঁধুনি আর কি বলে ওটাকে, রসুন ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, তারপর জল দিয়ে নুন হলুদ দিয়ে জাল দিয়ে দিয়ে দেবো এই বেছে পরিষ্কার করে ধুয়ে রাখা শাকগুলো। শাকগুলো দিয়ে ঢাকা দিয়ে দেব। লাস্টে নামানোর 3-4 মিনিট আগে মাছ দেবো আর কি। তো শাকটা দিয়ে বেশি নাড়াচাড়া করার কোনো দরকার নেই, ঢাকা দিয়ে দেবো এইভাবেই। আমরা কিন্তু শাক ভাজাতে রসুন খাই, মানে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা খাই দু একটা শাক, কিন্তু রান্না শাকে কিন্তু আমরা পেঁয়াজ ব্যবহার করি না। এইভাবে করে খেলে খুব সুন্দর হয় খেতে। আর এবার কুমড়ো ভাজাটা করলে হয়ে যায়। আর এই দেখুন, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, দাও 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 দাও, নিয়ে যান, যাক যাক, শুনবে না।
রাখি দাও, রাখি দাও, রাখি দাও, রাখি দাও, রাখি দাও, ওটা হাতে লাগবে। এটা হাতে চাপ না, এটা হাতে চাপ খাবে না।
আর এদিকে ওর বাবা বাজার নিয়ে এসছে। অরির দুধের বোতল পরিষ্কার করার ব্রাশটাই যে ভেঙে গেছিলো, সেম ব্রাশটাই নিয়ে এসছে, পিজনের এই ব্রাশটা। এটা ওই 30-32 গ্রাম মতো দাম নেয় বোধ হয়, ইন্ডিয়ান 650 টাকা মতো। এই যে এই ব্রাশটা পিজনের, খুব ভীষণ ভালো এই ব্রাশটা। আদির বোতলও ছোটোবেলায় আমি এটা দিয়েই পরিষ্কার করতাম। কী কী নিয়ে এসছে আর? এক ট্রে ডিম, অরির প্যাম্পার্স। কত পিসের এটা? এটা হচ্ছে 68টা আছে এটা। আর ছোটোবেলায় আদি যখন ছিল না, যে প্যাম্পার্সের দাম যা ছিল, এখন তার ডাবল হয়ে গেছে প্যাম্পার্সের দাম। পাকা কলা, আপেল, আপেল আরো ছোটগুলো পাওনি? কাকরোল, উচ্ছে, দেখেছো একবেলা খেয়ে পারি না, 14 বেলার বাজার নিয়ে হাজির আবার। আর এটা কি? পাকা আম, আম্রপলি, কচুর গাঠি না কচুর লতি, আর বরবটি, আর এখানে মাছ, ছোট মাছ, রুই মাছ, এগুলো আর কি। তো।